এইরকম এই বছরই প্রথমেই দেখলাম, যাতে মনে হচ্ছে যেন সামনে থেকে কিচ্ছু দেখাচ্ছে না, হয়তো কোনো গাড়ি এসে ধাক্কা মেরে দেবে, এরকম ভয় লাগছে। যার জন্য আজকে আমরা রাস্তার সাইডে শেডের নিচে দাঁড়িয়ে আজকে ওই মোটামুটি একটু শরীরচর্চা করে নিচ্ছি।
না, কাছের জিনিস খুব কম দেখা যাচ্ছে, মানে দূরেরও দেখাই যায় না, কাছের একটু হালকা দেখা যাচ্ছে। গোটায় কুয়াশায় ভর্তি, বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, চোখে মুখে লাগছে।
কতটা অসুবিধা হচ্ছে সকাল?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে, অসুবিধা তো গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে তো, কোনো সময় হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এমনও তো হতে পারে।
এখনো পর্যন্ত সূর্যের তো কোনো নামই নেই, এই আশেপাশে সব জায়গাতেই দেখাচ্ছে পুরো একদম অন্ধকার, কুয়াশাতে ভর্তি, যে মনে হচ্ছে যেন ভোর চারটে সাড়ে চারটে এরকম বাজছে।